বৃষ্টি হওয়ার কারণে পুকুরে দেখো অনেক জল ভরে গিয়েছে। তো জল একদম অনেকটা পরিমাণ বেড়ে গিয়েছে। তো তাই জন্য আজকে দেখো পুকুর ঘাটে বাসন মাজতে চলে গিয়েছি। মানে আমরা আগেই প্রথম বিয়ে হওয়ার পর থেকে না এই পুকুরে, মানে এই ঘাটে, পুকুর ঘাটে আমি বাসন মাজতাম। তো আমাদের বাড়ির একটু সমস্যা হওয়ার কারণে যখন আমার এদিকে চলে এসেছি আর পুকুর ঘাটে না বাসন মাজা হয় না, কারণ এদিক থেকে যেন মনে হয় একটু অসুবিধা। তো যেহেতু কিছুদিন আগে পর্যন্ত না পুকুরের জল এতটা নিচে নেমে গিয়েছিল, তো কলের জল এনে না বাসন মাজতে হতো, ওটা বাধ্য হয়ে করতাম। আর এখন দেখো পুকুরে জল ভরে গিয়েছে বলে পুকুরের জলেই সরবরাহ করছি, বাসন মাজা থেকে কাপড় কাচা থেকে সমস্ত সব কিছু। তো দেখো আমার বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দেখো বাসনগুলো নিয়ে চলে আসছি আমাদের ঘরে। তো আমার পরিচয়টা করে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদেরকে স্বাগত জানাই পূজার ব্লগ চ্যানেলে। তো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট হলো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের মতন মানুষদের পাশে থেকো। প্লিজ প্লিজ প্লিজ, যারা এগিয়ে গিয়েছো তারাও আমাদের পাশে থেকো, আর যারা এখনও এগোতে পারেনি তারা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও, তাদেরকে সবাইকে আমি ভালোবাসা দিয়ে আসবো তাদের পরিবারে গিয়ে। অবশ্যই আমার পাশে থেকো, আর একটা লাইক একটা কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। তো দেখো বাসন মাজার পর বাসনগুলো গুছিয়ে রেখে তো দেখো দুধ দিয়ে চা বসিয়ে দিয়েছি, কারণ আমাদের বাড়িতে সবাই না এই দুধ চা খেতে পছন্দ করে। যেহেতু আমাদের বাড়িতে খুব একটা দুধ চা করতে পারি না, কিন্তু কি বলো তো সবাই ভালোবাসে বলে তো দুধ চাটা আজকে করলাম। তো প্রায় প্রায় সময় করি, কেন আমার রাজস্বী সোনাও খেতে ভালোবাসে। তো দেখো আজকে চায়ের লিকারটা না কম হয়েছে, যেহেতু চা পাতা না অল্প পরিমাণ ছিল। আর দেখো যাই হোক চাটা কিন্তু খেতে ভালো হয়েছিল। আর দোকান থেকে দেখো এই রুটিটা নিয়ে নিয়েছি, রুটিগুলোর দাম 5 টাকা করে। তো এক কাপ চা আর একটা রুটি নিয়ে নিয়েছি, নিয়ে আমি আর রাজস্বীর বাবা মানে তোমাদের দাদা ভাই খেয়ে নিয়েছি। না সরি বলতে ভুল হয়ে গিয়েছে, দুধ চাটা খাওয়ার আগে লেবু দিয়ে গরম জলটা আগে খেয়েছি, তারপরে আমি দুধ চাটা খেয়েছি। মানে প্রায় আধ ঘন্টা পরে আমি দুধ চাটা খেয়েছি, আবার আরেকবার গরম করে খেতে হয়েছে। তোমাদের দাদাভাইকে আগে দিয়ে দিয়েছিলাম দুধ চাটা। তো যাই হোক দেখো তারপরে কিছু সময় পেরিয়ে যাওয়ার পরে না তো ভাবলাম তো কালকের অনেক ভাত বেঁচে গিয়েছে, তো ভাতে জলও দেওয়া রয়েছে, আর ভাতগুলো না এত শক্ত শক্ত হয়ে আছে তো ফেলে দিতে মায়া লাগছে। তো ভাবলাম দিয়ে ভাতগুলো ভেজে নেওয়া যাক। তো তাই জন্য আমি ভাতগুলো ভেজে নেব, তার জন্য আলুটা কড়াই দিয়ে ভাজা ভাজা করছি। আর ওদিকে আমার মনেই ছিল না যে হলুদ কৌটো থেকে শেষ হয়ে গিয়েছে, তাই দেখো আমি দোকান থেকে হলুদ নিয়ে নিয়েছি, দোকানেও হলুদ বাড়ন্ত হয়ে গিয়েছে। তো দেখো এখানে আমার আলু ভাজাগুলো অর্ধেক হয়ে এসছে। আর এখন আমি আলুর মধ্যে আমি হলুদটা দিয়ে দিয়েছি। তারপর দেখো আলুটা আমি ভাজা ভাজা করে নিচ্ছি। আলুর সাথে না আমি একসাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কুচো কুচো করে দিয়ে দিয়েছি, যাতে একটু ভালো লাগে খেতে। আর এর মধ্যে ডিমও আমি দেবো। তো চাউমিনের মতন করে যেমন ভাত ভাজা হয় না সেভাবে। আর যদি ম্যাগি মশলা থাকতো দিলে আরও না খেতে টেস্টি টেস্টি হতো। তো আমার কাছে ম্যাগি মশলা আপাতত ছিল না, তার জন্যে আমি দেখো ডিম আলু দিয়ে আর নর্মালি ভাজা করেছি। তো তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম, বলেছিল খুব ভালো খেতে হয়েছিল। আর দেখো এদিকে আমি জামা কাপড়গুলো কাচাকুচিগুলো করে তারে মেলে দিলাম। তো যেহেতু আজকের না রোদের মুখ তো দেখাই নেই, তো জানি না কি হবে, মনে হয় বৃষ্টি বৃষ্টি হতে পারে, আকাশ একদম কালো করে আছে, তো কি হবে জানি না। তো অনেকটা জামা কাপড় কাচাকুচি করে ফেলেছি, তো মনে হয় না আজকের এই জামা কাপড়গুলো শুকনো হতে পারে। তো তারে মেলা থাক, আমি এখন সন্ধ্যা পর্যন্ত না তারে জামা কাপড়গুলো মেলে রেখে দিই। তো কারণ যদি শুকনো না হয় না, হাওয়ায় শুকনো হয়ে যেতে পারে। তারপর রাত্রেবেলা মশারির ওপর এগুলো ভালো করে মেলে দেবো, দেওয়ার পরে ও শুকনো হয়ে যাবে। যা গরম পড়েছে, রোদ না উঠলেও ভীষণ গরম। আর দেখো বাইরে অল্প অল্প হাওয়া হচ্ছে, কিন্তু যেন গায়ে লাগছে না, আর ভীষণ গুমসুমে একটা গরম হয়েছে। তো এদিকে দেখো রাজস্বীকে পড়তে বসিয়েছি, তো পড়তে বসবে না, ও এখন আঁকার কাজগুলো করবে। তো এদিকে দেখো ওদের মাস্টার মশাই দিয়েছে মানে এই আঁকার মধ্যে ওদের পছন্দ মতো রং করে নিয়ে যেতে। আর ওকে না আমি একটা রং পেন্সিল কিনে দিয়েছিলাম, রং পেন্সিল না নষ্ট করে ফেলেছে। সব সময় বাড়িতে আঁকা মানে এঁকে না রং করে করে রং পেন্সিলগুলো একদম ছোট্ট ছোটো টুকরো টুকরো আকারে করে ফেলেছে। কারণ ওর বাবাকে বলছিলাম একটা রং পেন্সিল এনে দেওয়ার জন্য, ওর বাবার না কোনো দায়িত্ববোধ বলে নেই, তো রং তো এনে দেওয়া তো দূরের কথা, মানে একদম সাড়াও করেনি। তো যাই হোক, আমাকেও ম্যানেজ করতে হবে। তো আমি না এই রং কেনার জন্য বাজারেও যেতে পারছি না, সারাদিন ধরো দোকানটা নিয়ে পড়ে থাকি, আবার সংসারের কাজ আছে মেয়েকে নিয়ে। আর দেখো আমি রান্না করছিলাম, আর রাজস্বী সোনা বায়না করছিলো ডিম সিদ্ধ খাওয়ার জন্য, ওকে দেখো একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, ও ডিম সিদ্ধটা খাচ্ছে। আর এদিকে দেখো আমি ডিমের আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আজকে না অর্ধেক আলু সিদ্ধ করেছি, মানে হাফ সিদ্ধ করেছি, আর দেখো আবারও তেলে ভেজে নিচ্ছি, কারণ এরম করে রান্না করলে না রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে। আমার তো ভালো লাগে, আর তোমাদেরও মনে হয় ভালো লাগবে। এখানে দেখো আমি 3টে ডিম নিয়ে রান্না করছি, আর একটা ডিম রাজস্বী সোনা খেয়ে নিয়েছি। আর আজকে রান্না করব 3 রকম পদ রান্না করব, তো তোমাদের সঙ্গে সব আস্তে আস্তে শেয়ার করব আজ কি রান্না করি না করি। তো এদিকে দেখো ডিমগুলো আমি কড়া ওই আলু ভাজার তেলে আমি ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো রাজস্বী সোনাকে দোকানে বসিয়ে রেখেছি, রাজস্বীর বাবা নেই, রাজস্বীর বাবা মালগস্তে বেরিয়ে চলে গিয়েছে।
তো দেখো রাজস্বী সোনা ডিম সিদ্ধটা খেয়ে একটু অল্প জল খেয়ে নিল। আর এদিকে দেখো ডিমের তরকারিটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে রেখে দিয়েছি। আর এখন দেখো শুক্তোর সবজিগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। শুক্তোর সবজির মধ্যে আছে পেঁপে, বটবটি, আলু আর কাঁচকলা, আর বেগুন কিন্তু ছিল না। আর ডালের বড়ি দেবো আর কাঁচা ছোলা দেবো। তো দেখো ভালো করে আমি তেলে ভেজে নিয়েছি, আদা জিরে বাটা দিয়ে কষিয়ে জল দিয়ে দিয়েছি, এই নুন আর হলুদ দিয়ে, আর কিন্তু কিছু অ্যাড করিনি। আর তেলের মধ্যে দিয়েছিলাম পাঁচ ফোড়ন। তো দেখো উচ্ছে, ডালের বড়ি আর কাঁচকলাগুলোকে না ভেজে আলাদা করে রেখে দিয়েছি। কাঁচকলাগুলো না কচি, তো মানে বেশি বড় হয়নি কাঁচকলাগুলো, এর জন্য না আমি আগে থাকতে কাঁচকলাগুলো দিলাম না শুক্তোর মধ্যে, যেহেতু যদি গলে যায় খেতে ভালো লাগবে না। আর এদিকে দেখো মেঘলা মেঘলা ওয়েদারের মধ্যেও তো চাঁচা বরফ এসছে, রাজস্বী সোনা বায়না করছিল ও খাওয়ার জন্য, তো তাই জন্য ওকে দেখো আমি কিনে দিলাম। তোর মশলাটা দেখো আমি বেটে নিচ্ছি মিক্সি করে। আর মানে ওয়েদার খারাপ থাকা সত্ত্বেও মানে এতটাই মানে গরম, তো পাখা চালাতে বাধ্য হলাম। এদিকে দেখো মানে তাও গরম। আর এদিকে দেখো রাজস্বীকে চাঁচা বরফটা দিয়ে দেবে, এখন মানে রেডি করা হয়নি। আর আমার শ্বশুরমশাইও দাঁড়িয়ে রয়েছে চাঁচা বরফ খাওয়ার জন্য, বলছে আমাকে আগে দেওয়ার জন্য। তো বাচ্চাদের মতন দেখো আগেই চাইছে, তো দেখো ওনাকে দিয়ে দিচ্ছে। আর এইদিকে দেখো রাজস্বী সোনাকে দিয়ে দিল। রাজস্বী সোনা দেখো গ্রিন ফুড কালার নিয়েছে, তো ওকে খেতে মানা করছিলাম এত রং দিয়ে খাবার, তাও আমার কথা শুনছে না, নিয়ে নিয়েছে। আর এদিকে দেখো আমার রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি। তো আজকের মেনুতে কী কী রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। তো রান্নার মধ্যে দেখো সাদা ভাত রয়েছে, আর এদিকে দেখো ডিম আর আলু দিয়ে একটা কারি রয়েছে। আর এদিকে দেখো মৌটি মাছের ঝাল বানিয়েছি, পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা দিয়ে একদম শুকনো শুকনো ঝাল। আর এদিকে দেখো আমার শুক্তো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, ডিমের তরকারিটাও আর শুক্তোটা খুব ভালো হয়েছিল জানো তো, কারণ শুক্তোটার মধ্যে অনেক রকমের মশলা দিয়েছি আর মন থেকে রান্না করেছি, তো খুব ভালো হয়েছিল শুক্তোটা। আর এদিকে দেখো ডিমের তরকারিটাও ভালো হয়েছিল, আর মানে মৌটি মাছের ঝালটাও ভালো হয়েছিল। তো খাওয়া দাওয়া করে বসেছিলাম, তারপর দেখছি তো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। দেখো পুকুরের মধ্যে বৃষ্টির ফোঁটা পড়ছে, কত সুন্দর লাগছে। আর এদিকে দেখো আমাদের জানালা থেকে তো ভিডিওটা বানিয়েছি, এর জন্য দেখো জানালার ওই যে কাঠগুলো দেখা যাচ্ছে ভিডিওর মধ্যে, তো মাইন্ড করো না, মানিয়ে নিও একটু। তো তোমাদের দাদা ভাইকে দেখো ফুচকা নিয়ে বের হবে, আর বৃষ্টিতে ভিজে ভিজে দেখো আমি বাসনগুলো মেজে একদম রেডি করে রেখে দিয়েছি। অর্ধেক মাথা আমার একদম ভিজে গিয়েছে। আর তোমাদের দাদাভাই অনেকক্ষণ ধরে মানে ওয়েট করছে বৃষ্টিটা থামার জন্য, ফুচকা নিয়ে বের হবে। যেহেতু আলু সিদ্ধ করা হয়ে গিয়েছে, তো এখন আর না যাওয়া হলে আলুগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এদিকে দেখো বৃষ্টি হওয়ার কারণে আমি একদিকে দোকানের লাঠিটা লাগিয়ে দিয়েছি, অন্যদিকে কিন্তু দিইনি, যাতে জলটা মানে গড়িয়ে চলে যায়, মানে ওই ওপরে ঝাঁপটার ওপরে না জলটা জমে থাকে। তো বৃষ্টিটা একটু কমতে তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে। Tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।